সাভারে একটি দুর্ঘটনায় বাস ও অ্যাম্বুলেন্সের সংঘর্ষে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের ফলে আগুন ধরে যায়। বুধবার রাত ২টার দিকে ঢাকা আরিচা মহাসড়কে সাভারের ফুলবাড়িয়া পুলিশ টাউনের কাছে এই ঘটনা ঘটে। এতে একই পরিবারের ৪ জন নিহত হন। তাদের মধ্যে দুজন পুরুষ, একজন নারী ও এক শিশু রয়েছে। তারা সবাই অ্যাম্বুলেন্সে ছিলেন। দুর্ঘটনায় আরও ৭ জন আহত হয়েছেন। সাভার ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ১ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়।
ধাক্কা লাগার সাথে সাথে এর পিছন সাইডটা যে মেন রাস্তার দিকে চলে আসে, পরে এই বাসগুলো পিছন থেকে এই গাড়ির পিছনে লাগানোর সাথে সাথে আগুন ধরে যায়। আগুন ধরার সাথে সাথে বাসেও আগুন ধরে যায় সামনের দিকে, আর চারিদিক থেকে আপনার যাত্রীরা যে যেভাবে পারছে নেমে গেছে।
জানলা ভাঙি বাইর হয়েছি, কারো ঠ্যাং পা হাত চিরা গেছে, মনে করো যে পা লড়ছে।
গাড়িতে আগুন ধরেছে, আমি জাল না দিয়া নাম দিছি ঝাঁপ।
লাফাই ঝাপাই এক গ্লাস ভাঙ্গে নামছে, অনেক লোক হতাহত হয়েছে, কিন্তু অ্যাম্বুলেন্সের ভিতরে যে প্যাসেঞ্জারগুলো ছিল একটাও বাইরে
ধাক্কা খেয়েছে। আর পিছনে ঝুমুর পরিবহন এবং শ্যামলী পরিবহনের দুইটা গাড়ি, একটা গাড়ি আরেকটাকে ধাক্কা দিয়েছে। আগুন নির্বাপনের এক পর্যায়ে আমরা অ্যাম্বুলেন্সের মধ্যে ৪ জন ডেড বডি দেখতে পাই, মৃত অবস্থা দেখতে পাই। আমরা তাদেরকে উদ্ধার করে পুলিশের কাছে হস্তান্তর করি। অ্যাম্বুলেন্সের ভিতরে ৪ জনের মধ্যে ২ জন মহিলা ছিল।